নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। বলছেন, আমার প্রশ্ন, আমাদের এক দিনী ভাই 5 ওয়াক্ত নামাজ পড়ে, জীবনে কোনোদিন কোনো মেয়ের সাথে প্রেম করেনি, আলহামদুলিল্লাহ। তার বয়স 25 বছর। এখন তার একটা মেয়ের সাথে বিয়ের কথা চলছে, কিন্তু এখন সে জানতে পেরেছে যে ওই মেয়েটার সাথে একটা ছেলের প্রেমের সম্পর্ক আছে। নউজুবিল্লাহ, আল্লাহ হেফাজত করেন। এখন কি ওই মেয়েকে তার বিয়ে করা জায়েজ আছে? কি বলেন? আপনি জানতে পারছেন একটা মেয়েকে বিয়ে করতে আপনি ইচ্ছুক হয়েছেন, আর তারপর জানতে পারলেন যে মেয়েটার আর একটা ছেলের সাথে সম্পর্ক আছে, তো আপনার রুচি হচ্ছে নাকি? যদি আপনার রুচি হয় তারপরও মন যায়, তার মানে আপনার চরিত্রে দুর্বলতা আছে। আপনি ওই চরিত্রেরই, মানে ওর সাথে আপনিও লাইন লাগিয়েছেন, দেখছি আরে আমিও লাইন লাগিয়ে, কিন্তু আরেকজন তো লাইন লাগিয়ে আছে। হ্যাঁ, শুকুরের মতো। শুকুর সম্পর্কে শুনেছি, দেখিনি যে শুকুর নিয়ে, হ্যাঁ, তো একটা থাকে না, ও কয়েকটা লাইন লাগিয়ে থাকে, সিরিয়াল লাগিয়ে থাকে, যেন শুকুর খেলে শুকুরের চরিত্র হয়ে যায়। যেসব জাতিরা শুকুর খায় তাদের মধ্যে গায়রাত, আত্মমর্যাদা বোধ নেই। ওর স্ত্রী বলছে যে আমি আরেকজনের সাথে এঙ্গেজ আছি, যাও তুমি পরে আসিও, তসলিমা নাসরিনের মতো। কথা বোঝে না? 4-5টা, ওই একজনকে নিয়ে ও যার সাথে ডিভোর্স হয়েছে ওর সাথে আছে, আরেকজন এসছে যেটা এখন কারেন্ট স্বামী, বর্তমান স্বামী, এসে বলছে যে আমি এখন বিজি আছি, তুমি যাও আরেকজনের সাথে। কথা বোঝা গেছে? তো এই চরিত্র কোত্থেকে তৈরি হয়? শুকুরের গোস্ত খেয়ে তৈরি হয় এই চরিত্র। বেগাইরাত। কুকুরের এই চরিত্র না। কুকুর শক্তিশালী কুকুর দুর্বলটাকে তাড়াবে তারপরে। কথা বোঝা গেছে? তো কথা হচ্ছে যে এই নোংরা চরিত্র, এইটা খারাপ। যার চরিত্র খারাপ তাকে কেন বিয়ে করতে যাবেন? তবে আপনিও যদি ওই রকমই হন তাহলে আপনার জন্য সেটা মানানসই, না হলে বেমানান। আশা করি বুঝতে পারছেন। সুতরাং ভালো মানুষ অত্তৈয়বুন আলী তৈয়বাত, ভালো পুরুষ ভালো নারীদের জন্য হবে। আপনি যখন ভালো তাহলে ভালো চয়েস করবেন, কারো দিকে ঝুঁকবেন না। কোনো দিকে ঝুঁকে যাও খারাপ, তারপরে ঝুঁকে যাচ্ছেন, সে ভাইও কত বোন, শুধু এই ছেলের কথা বলছে না। আর একটা মহিলা হয়তো জানছে যে ছেলেটা খারাপ, তারপরে না ওর দিকে মনটা আমার ঝুঁকে গেছে, ওকে ছাড়া আমি ভুলতেই পারি না, বলতে পারি না। এক শ্রীলঙ্কার মহিলা ইসলাম কবুল করেছে আমাদের ইসলামিক সেন্টার আজকে থেকে প্রায় 10 বছর আগে। এক হায়দ্রাবাদে এক ইন্ডিয়ানকে বিয়ে করবে। ওকে বলা হচ্ছে যে ওই হায়দ্রাবাদী সম্পর্কে আমাদের কাছে রিপোর্ট আছে যে সে আরও 3টা বিয়ে করে রেখেছে, আর একটারও খরচ দেয় না, আর তোমাকে বিয়ে করবে এখানে দামামে, যে কয়েকদিন এখানে আছে, তুমি এক দেশের আর এক দেশের, ও এখান থেকে টান দিবে, বলে বাই বাই। তুমি কেন এরকম ছেলেকে বিয়ে, অসৎ ছেলেকে বিয়ে করে? বলছে আমি ওকে ছাড়া বাঁচবো না, মরে যাবো। তাহলে আপনি খারাপ, অসৎ, আপনি প্রেমে লিপ্ত হয়েছেন, তাহলে খারাপের জন্য অল খাবিসাতুল খাবিস, ওয়াল খাবিসুল খাবিসা, যারা খবিস নারী তাদের জন্য খবিস পুরুষ, আর খবিস পুরুষের জন্য খবিস নারী। কিন্তু আপনি যদি সত্যি ভালো মানুষ হন তো কখনো এমন জায়গায় যাবেন না যেখানে গেলে আপনার জন্য দিন দুনিয়া অন্ধকার রয়েছে। আল্লাহ হেফাজত করুন।